মুখ্য সচিবের চিঠিতেও দাবিতে অনড় রয়েছেন চিকিৎসকেরা। তিরিশ জনের প্রতিনিধিদের নিয়েই তারা যেতে চান। নিজেদের দাবিতে অনড় চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসকেরা, তারা বলছেন যে তিরিশ জনের প্রতিনিধিদের নিয়েই তারা যেতে চান। মুখ্য সচিবের চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব, আপনারা জানেন ছটায় আলোচনার বার্তা দেওয়া হয়েছে। এবার জুনিয়র চিকিৎসকেরা তারা আন্দোলন করছিলেন। এই মুহূর্তে আপডেট আপনাদের আরো একবার জানাই, তিরিশ জনের প্রতিনিধিদের নিয়েই তারা যেতে চান, যদিও মুখ্য সচিবের চিঠিতে দশ থেকে বারো জনের উল্লেখ ছিল। শ্রেয়সী রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন শ্রেয়সী।
দেখো, এক্ষেত্রে কিন্তু একটা পাল্টা মেল করা হলো জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে মুখ্য সচিবের কাছে, এবং সেইখানে সেই মেলে কিন্তু কার্যত আবার পাঁচটা বিষয়ের কথা উল্লেখ করা হলো, যেখানে স্পষ্টত বলা হলো যে এই বিষয়গুলো সেক্ষেত্রে তারা এই বিষয়গুলো দাবি জানাচ্ছে এবং কার্যত সেই মেলে স্পষ্ট বোঝা যাচ্ছে সেই বিষয়গুলো যদি মেটে বা সেই তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো নিয়ে এক্ষেত্রে যদি সদর্থক ভূমিকা সদর্থক কোনো উত্তর পাওয়া যায় তাহলেই কিন্তু তাহলে তারা সেক্ষেত্রে নবান্নে যাবেন। কি কি সেই পাঁচটা বিষয়? প্রথম বিষয় হচ্ছে তারা স্পষ্টত জানিয়ে দিল যে তারা তিরিশ জনের প্রতিনিধি দল নিয়েই তারা যেতে চান নবান্নে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় তাদের বক্তব্য হচ্ছে এক্ষেত্রে তাদের সঙ্গে যে মিটিংটা হবে সেই মিটিং এ কিন্তু সেই মিটিংটা লাইভ টেলিকাস্ট করতে হবে, অর্থাৎ সেটা যেন সবাই দেখতে পান সেরকম ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত তাদের বক্তব্য তাদের সঙ্গে যে মিটিংটা হবে সেই মিটিংটা কিন্তু তাদের যে পাঁচ দফা যে দাবি, অর্থাৎ তারা যে দাবি নিয়ে গতকাল থেকে তারা কার্যত এখানে অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে বসে রয়েছেন, সেই পাঁচ দফা দাবির ওপরেই কিন্তু কার্যত তাদের সেই এই মিটিংটা করতে হবে। এবং সর্বশেষ তাদের যেটা দাবি সেই দাবিটা হচ্ছে যে এই যে মিটিংটা হবে এই মিটিংটা কিন্তু মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই করতে হবে, অর্থাৎ যে মিটিং এর যে নবান্ন থেকে যে মিটিং এর কথা বলা হয়েছে সেই বৈঠকটা কিন্তু মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই করতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি করছেন।
হুম।
ফলে কার্যত বলা যেতে পারে যে এই মুহূর্তে কিন্তু নতুন করে ফের মেল পাঠানো হলো এক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে সেক্ষেত্রে মুখ্য সচিবের কাছে, এবং নতুন করে বেশ কয়েকটা বিষয় বলা হলো এবং সেই বিষয়গুলো নিয়ে স্পষ্ট কোনো উত্তর পাওয়ার পরেই সেক্ষেত্রে যাওয়া নিয়ে কিন্তু কার্যত তারা সিদ্ধান্ত নেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।